তো হ্যালো বন্ধুরা, মোটো ব্লগ রিভিউতে আরও একবার আপনাদের স্বাগতম। আজকে নিয়ে চলে এলাম YAMAHA RayZR 125 সিসির হাইব্রিড স্কুটার নিয়ে। আজকে আপনাদেরকে সংক্ষিপ্ত বিবরণ দেবো এই গাড়ির ক্ষেত্রে প্রাইস কেমন কি আসে, তো কতগুলো কালারে আপনারা পাবেন, বেস মডেল টপ মডেলের মধ্যে কি আছে, কি তফাৎ আছে, সেটা আপনাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি স্কিপ না করে দেখবেন। তাহলে আপনাদের যদি আপনাদের গাড়ি পারচেস করার চিন্তা ভাবনা থাকে তাহলে ভিডিওটি দেখলে পরে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন যে কেন আপনারা বেস মডেল নেবেন বা কেনই বা আপনারা টপ মডেলের দিকে যাবেন। তো টোটাল আমাদের কাছে রয়েছে চারটে ভেরিয়েন্ট হিসাবে আপনারা দেখতে পাচ্ছেন এই চারটে কালার। রেজেডার, এটাও RayZR, RayZR street rally, RayZR street rally. কেন স্ট্রিট র্যালি বলছে, নর্মাল রেজেডার কেন বলা হচ্ছে, কি পরিবর্তন, সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করছি। আমাদের কাছে এই মুহূর্তে যে কটা মডেল রয়েছে সমস্তটা ডিস্ক ব্রেক। তো এই মডেলের ক্ষেত্রে ড্রাম ব্রেকও পাওয়া যায়। আমি প্রথমত আপনাদেরকে যেটা বলবো যে এই গাড়ির ক্ষেত্রে রেজেডারের ক্ষেত্রে টোটাল আপনারা 8টা কালার অপশন পাবেন। তো 8টা কালার অপশনের দরুন আপনারা ড্রাম ব্রেক অপশনও থাকছে, যেহেতু ডিস্ক ব্রেক আপনারা দেখতে পাচ্ছেন। ড্রাম ব্রেকের ক্ষেত্রে আপনার টোটাল তিনটে কালার পাবেন। একটা হচ্ছে ম্যাট রেড, যেটা আপনারা এই মডেলটা দেখতে পাচ্ছেন, টোটালটাই ম্যাট রেড। ম্যাট রেডের ক্ষেত্রে আপনার ড্রাম ব্রেক অপশন পাবেন, কিন্তু এই বাদবাকি যে কালারগুলো দেখতে পাচ্ছেন এই কালারের ক্ষেত্রে আপনারা ড্রাম ব্রেক অপশন আসবে না। প্রথমত দামের কথা যদি বলা হয়, স্টার্টিং প্রাইস আপনারা দেখতে পাচ্ছেন এই মডেলটা, যেটা হচ্ছে রেজ, এটা আপনারা দেখতে পাচ্ছেন এই সাইড দিকে তাকালে, যেটা ডিস্ক ব্রেকের ক্ষেত্রে starting price. Kolkata, West Bengal, Krishnanagar আশেপাশে যদি ভিডিওটি আপনারা দেখে থাকেন, এখানে আপনার এই গাড়ির ক্ষেত্রে দাম চলে আসবে 1,12,877 টাকা। আপনার রেজেডার এই বেস মডেলের দাম চলে আসবে। এবার চলে আসবো তার পার্শ্ববর্তী যে মডেলটা রয়েছে দেখতে পাচ্ছেন ম্যাট, টোটাল ম্যাটের ক্ষেত্রে। আচ্ছা, তার আগে আপনাদের বলে রাখি, রেজেডার ম্যাট রেডের যেই দামটা আমি আপনাদেরকে বললাম, এই দামের সঙ্গে সঙ্গে আরও দুটো কালার আপনারা পেয়ে যাবেন এই কালার অপশন। একটা নতুনত্ব যেটা এখন ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখতে পাবেন, ম্যাট সিয়ান একটা কালার, যেটা ম্যাট ফিনিশের মধ্যেই রয়েছে। এটা যেমন ম্যাট ফিনিশ, তো ম্যাট সিয়ান একটা কালার অপশন আপনারা পেয়ে যাবেন এই দামের মধ্যে। এবং গ্লজি ব্ল্যাক, পুরো মেটালিক গ্লজি ব্ল্যাক আপনারা এই দামের মধ্যে পেয়ে যাবেন। টোটাল এই তিনটে কালার আপনারা ডিস্ক ব্রেক এবং ড্রাম ব্রেকের ক্ষেত্রেও পেয়ে যাবেন। যদিও বা ড্রাম ব্রেকের ক্ষেত্রে আপনার দামটা একটু কমে আসবে, তো ড্রাম ব্রেকের দাম চলে আসবে 1,05,647 টাকা ওই তিনটে কালারের জন্য। এবার চলে আসবো তার উপরে, তার উপরে এই মডেলটা রয়েছে এবং রেসিং ব্লু, এই দুটো মডেল রয়েছে। এখানে ম্যাট ব্লু, এই বডি পার্টটা টোটালটা ম্যাট ফিনিশ আপনারা দেখতে পাচ্ছেন। এটার তুলনায় এটার দামটা 1000 টাকা মতো আপনারা বেশি পে করতে হবে। শুধুমাত্র এই দেখতে পাচ্ছেন কালার স্টিকার কম্বিনেশনের সঙ্গে ম্যাচ করে এটার ক্ষেত্রে আপনার 1000 টাকা বেশি পে করতে হবে, শুধুমাত্র অ্যালয় হুইল কালারফুল হওয়ার দরুন। আপনারা দেখতে পাচ্ছেন এর আগে যে বেশ স্ট্যান্ডার্ড মডেলটা দেখালাম, স্ট্যান্ডার্ড মডেলের থেকে আপনার ডিলাক্স মডেলে কালারফুল অ্যালয় হওয়ার দরুন এটার ক্ষেত্রে আপনার 1000 টাকা। এই মডেলটা যদি পারচেস করতে চান, এই মডেলটার ক্ষেত্রে আপনাদের পে করতে হবে, 1,13,987 টাকা আপনাদের পে করতে হবে। তো এই শুধুমাত্র রেজেডারের বেস মডেল এবং এই মডেলের মধ্যে শুধু অ্যালয় হুইল কালার কম্বিনেশন হওয়ার দরুন স্ট্যান্ডার্ড এবং ডিলাক্স ভাবে ভাগ হয়েছে। এবার চলে আসবো এর টপ মডেল। এর টপ মডেল যেটা আছে ইয়ামার, দেখতে পাচ্ছেন ম্যাট কপার। ম্যাট কপারের ক্ষেত্রে আপনার স্ট্রিট র্যালি এডিশন বলা হয়। সমস্ত মডেলগুলো আমি যেগুলো দেখাচ্ছি টোটালটাই আপনার হাইব্রিড টেকনোলজি পেয়ে যাবেন। হাইব্রিড টেকনোলজি দেখতে পাচ্ছেন। তো এটাও হাইব্রিড টেকনোলজি, এটা স্ট্রিট র্যালি এডিশন বলে। এটা আর এটার মধ্যে তিনটে জিনিস পরিবর্তন আপনারা বুঝতে পারবেন। প্রথমত সাইড ভিউর দিকে তাকালে দেখতে পাচ্ছেন একটা স্টিকার কম্বিনেশন এই কালারের সঙ্গে ম্যাচ করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। তো এই একটা গ্রাফিক্সের দিক থেকে একটা পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারেন। এবার সামনের দিক থেকে যদি তাকানো যায়, যে জিনিসটা আপনাদের চোখে পড়বে, প্রথমত টায়ারের দিকে যদি তাকান, টায়ারের শেপটা আপনারা এইরকম শেপ দেখতে পাবেন, যেটা হচ্ছে ব্লক শেপের একটা প্যাটার্ন টায়ার। কিন্তু টায়ারের সাইজ, হুইল সাইজ সমস্ত দুটোরই এক। 90 বাই 90 এর ফ্রন্টের টায়ারটা আপনারা পেয়ে যাবেন। 190 mm এর ডিস্ক ব্রেক আপনারা ফ্রন্টে পেয়ে যাবেন। সমস্ত মডেলগুলোতে সেম পাবেন, কিন্তু টায়ারের শেপটা আমি বলতে চাইছি টায়ারের শেপটা একটু ব্লক শেপের প্যাটার্ন, একটু ডিফারেন্ট টাইপ আপনার টায়ার এই দুটো মডেলের ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই একটা পরিবর্তন দেখতে পেলেন। দ্বিতীয়ত আরেকটা পরিবর্তন, যেটা হাতে একটা হ্যান্ড প্রোটেক্টর নিকেল গার্ড আপনারা পেয়ে যাবেন, যেটা হচ্ছে বাকি মডেলগুলোতে আপনারা দেখতে পাবেন না। তো যদি আপনারা মনে করেন প্রায় 450 টাকা মতো অ্যাপ্রক্স দাম রয়েছে। আপনারা ডিলারে যোগাযোগ করলে সমস্ত ডিটেলস জানতে পারবেন দামের দিকটা কতটা কি রয়েছে। এবার চলে আসবো আর একটা পরিবর্তনের যদি কথা বলেন, যে এই যে স্টিকার কম্বিনেশন, দেখুন বাকি মডেলগুলোতে আপনার কোনোটাই এই পোর্শন করে কালার স্টিকারের কোনো অপশন নেই, কিন্তু এটা স্টিকার কম্বিনেশনটা একটু চেঞ্জ রয়েছে। গ্রাফিক্স ডিজাইনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন ইয়ামাহা স্ট্রিট র্যালি এডিশন বলা হচ্ছে এটাকে। তো এটা আর এটার মধ্যে যেই পরিবর্তনটা আপনারা লক্ষ্য করবেন, প্রথমত দামটা এটার তুলনায় 1000 টাকা মতো আইস ব্লু ভার্মিলিয়নে স্ট্রিট র্যালিতে আপনাদেরকে বেশি পে করতে হবে এটাতে, এবং ব্ল্যাক কালার। সেটা কেন? সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমি যে দুটো পরিবর্তন আপনারা বললাম, যে হাতে নিকেল গার্ড দুটোতেই আপনারা পেয়ে যাচ্ছেন, দুটোতেই সেম পাচ্ছেন। তো আরেকটা পরিবর্তন দেখুন, সাইড ভিউর দিকে তাকালে যেটা আপনারা লক্ষ্য করবেন, এই যে আপনারা একটা পরিবর্তন, দুটো শেপ আপনার দিয়েছে, প্লাস একটা স্ক্র্যাচ যাতে না পড়ে তার দরুন একটা অ্যালুমিনিয়ামের প্লেট আপনারা পেয়ে যাবেন। কিন্তু এই স্ট্যান্ডার্ড মডেলের ক্ষেত্রে একটা স্ক্র্যাচ পড়লে পরে কোনো রকম প্লেটের বা কোনো এটার ক্ষেত্রে সিঙ্গেল একটা উপরের দিকে দিয়েছে, নিচের দিকে কোনো অপশন নেই। এই একটা পরিবর্তন আপনারা সাইড, এটা সাধারণত সামনে থেকে তাকালে বুঝতে পারবেন না যদিও বা, কিন্তু যদি আপনার সাইড ভিউর দিকে তাকান লক্ষ্য করতে পারবেন যে এই একটা পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন সাইড ভিউর দিকে তাকালে। আর একটা পরিবর্তন যেটা আমি আপনাদের বলবো, এটা আর এই মডেলের ক্ষেত্রে এইটা top model RayZR street rally top variant কালারের মধ্যে আইস ব্লু ভার্মিলিয়াম এবং ম্যাট ব্ল্যাক অপশনটা আপনারা পাবেন, যেটার দাম হচ্ছে কলকাতায় ওয়েস্ট বেঙ্গলে কৃষ্ণনগরের এর অনরোড প্রাইস চলে আসবে 1,18,774 টাকা আপনাকে পে করতে হবে। এটার তুলনায় 1000 টাকা মতো দাম কম। শুধুমাত্র যেমনটা আপনি বলছিলাম ডিলাক্স মডেলের ক্ষেত্রে কালার অ্যালয় হুইলের জন্য স্ট্যান্ডার্ডের তুলনায় 1000 টাকা মতো বেশি পে করতে হচ্ছে, ঠিক তেমনভাবেই আপনাদের রেজেডার স্ট্রিট র্যালির ক্ষেত্রে শুধুমাত্র কালার অ্যালয় হুইল না হওয়ার জন্য আপনাকে স্ট্রিট র্যালিতে ম্যাট কভারটাতে 1000 টাকা কম পে করতে হবে। তো কনফার্ম প্রাইস জানার জন্য সমস্ত ডিটেলস, মানে রেজেডার যদি আপনাদের পছন্দের তালিকায় থেকে থাকে, আমি সমস্ত কালার অপশনগুলো আপনার ফোনের ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি এবং কন্ট্যাক্ট ডিটেলস যদি আপনারা কৃষ্ণনগর বা আশেপাশে থেকে ভিডিও দেখে থাকেন, নেওয়ার চিন্তাভাবনা রয়েছে, সমস্ত আপডেট পাওয়ার জন্য ডিসক্রিপশনে দেওয়া নাম্বার রইল, আপনারা যোগাযোগ করলে সমস্ত সুবিধা পেয়ে যাবেন। যদি আপনারা টেস্ট রাইড করতে চান তারও সুবিধা রয়েছে। আশা করছি সমস্ত ডিটেলস আপনাদেরকে ঠিকঠাক দিতে পেরেছি। যদি কোনো জায়গায় ভুল থেকে থাকে আপনি অবশ্যই নিচে কমেন্ট করে জানান, আশা করছি সেই কমেন্টের রিপ্লাই আমি করব। তো এবার যে বিষয়টা আপনাদেরকে বলবো, যেহেতু এই রেজেডার মডেল সমস্ত মডেলটাই আপনার 125 সিসির মধ্যে চলে আসবে, কিন্তু দামের কথা যদি বলে 125 সিসি আপনার 1,12,877 থেকে শুরু করে 1,18,774 এই পর্যন্ত আপনার দাম যেহেতু পরিবর্তন আছে। দেখুন, প্রথমত বলবো সিসি অনুযায়ী ফিচার্স স্পেসিফিকেশন খুব বেশি তফাৎ নাই, সমস্ত কিছু একই রয়েছে, শুধুমাত্র বাইরের লুকস একটু ডিফারেন্ট রয়েছে, যেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। কিন্তু মাইলেজ ফিডব্যাক থেকে শুরু করে সমস্ত এই মডেলগুলোতে সমস্ত মডেলে একই রয়েছে। Wait 99 kilo, fuel tank capacity 5 litre 200, এর মধ্যে ইঞ্জিন বা স্পেসিফিকেশনের মধ্যে কোনো তফাৎ নেই। বাকি যেগুলো বললাম আমি শুধুমাত্র তফাৎ এটা হুইল স্ট্যান্ডার্ড এর সাথে ডিলাক্সের হুইল কালার কম্বিনেশন 1000 টাকা দাম কম বেশি। এটার ক্ষেত্রে আপনার same wheel colour alloy wheel না হওয়ার দরুন 1000 টাকা দাম কম বেশি। আর কিছু জিনিস যেটা অ্যাক্সেসরিজ পার্ট, যেমন নেকেল গার্ড আপনারা দেখতে পাচ্ছেন এই মডেলের ক্ষেত্রে, ওই মডেলে দেখতে পাবেন না। সাইড প্যানেলের কথা বললাম, যেমন সাইড প্যানেলটা এক মানে দুটো পার্টে, একটা হচ্ছে মেটাল পার্ট দিয়েছে, স্ক্র্যাচ প্লেটটা আপনাদের সেফটি হিসাবে কাজ করছে। বাকি সমস্ত ফিচার্স, ইঞ্জিন, পাওয়ার, মাইলেজ সমস্ত কিছু এক রয়েছে, কোনো তফাৎ নেই। আপনারা যদি পছন্দ হয়ে থাকে বাজেট ইস্যু, আপনারা চোখ বন্ধ করে এই মডেলও নিতে পারেন, যেটা হচ্ছে স্ট্যান্ডার্ড মডেল, যেটা বেস মডেল, দামের দিকটা আপনার কমের মধ্যে পেয়ে যাবেন। আর লুকসের যদি দিকে যান, গাড়ি দেখুন, প্রথমত যেটা আপনাদেরকে বলার, লুকসটা সাময়িক কিছুদিনের জন্য আপনাদের চোখে পড়ার মতো থাকবে, তারপরে শেষমেশ আপনার ঠিক মাইলেজ, পাওয়ার, পারফরমেন্সে গিয়ে ঠেকবে। অতএব বাজেট ইস্যু হলে আপনারা চোখ বন্ধ করে এই বেস মডেলও নিতে পারেন। এবার চিন্তা ভাবনা আপনাদের, আপনারা কোন দিকে যাবেন। আশা করছি সমস্ত ডিটেলস আপনাদেরকে শেয়ার করতে পেরেছি। যদি কোনো জায়গায় বাকি থেকে থাকে আপনারা নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততক্ষণের জন্য দেখা হচ্ছে এরকম আরও পরবর্তী ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। চলুন তবে, টাটা।